কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে প্রাচীনকালে উজ্জয়িনী নগরীতে বিক্রমাদিত্য নামে এক মহান রাজা ছিলেন। ছিলেন ন্যায়পরায়ণ, সাহসী এবং প্রজাবৎসল। আর রাজত্বকালে প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। তো রাজার মনে একটি গভীর দুঃখ ছিল। তিনি জানতেন এই পৃথিবীতে শুধু ভালো মানুষই নয়, খারাপ লোকেরাও বসবাস করেন। আর সেই খারাপ লোকেরা প্রতিনিয়ত খারাপ কাজ করে চলছে। রাজা বিক্রমাদিত্য এই খারাপ লোকদের শান্তি দিতে এবং তাদের ভালো পথে ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। দিন রাজা বিক্রমাদিত্য তার সভাসদদের নিয়ে বসে আছেন। এমন সময় এক বৃদ্ধ ব্রাহ্মণ রাজার সভায় উপস্থিত হলেন। তো ব্রাহ্মণের চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। তিনি রাজাকে বললেন, মহারাজ, আমি এক ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েছি। গভীর অরণ্যে আমি পাঁচজন পিশাচের সাক্ষাৎ পেয়েছি। তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছিল। আমি কোনোক্রমে তাদের হাত থেকে পালিয়ে এসেছি, কিন্তু তারা যে কোনো মুহূর্তে আবার আমার উপর হামলা করতে পারে। রাজা বিক্রমাদিত্য বৃদ্ধ ব্রাহ্মণের কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানতেন পিশাচরা অত্যন্ত ভয়ঙ্কর এবং শক্তিশালী প্রাণী, তাদের হাত থেকে রক্ষা পাওয়া সহজ নয়। রাজা বৃদ্ধ ব্রাহ্মণকে অভয় দিয়ে বললেন, আপনি কোনো ভয় পাবেন না, আমি আপনাকে রক্ষা করব। আমাকে সেই পিশাচদের সম্পর্কে বিস্তারিত বলুন। বৃদ্ধ ব্রাহ্মণ রাজাকে পিশাচদের সম্পর্কে সবকিছু জানালেন। তিনি বললেন, পিশাচদের নাম হলো দর্প, মদন, রতি, কাম এবং মোহ। তারা পাঁচ ভাই। তারা দেখতে যেমন ভয়ঙ্কর, তেমনি তাদের স্বভাবও অত্যন্ত নিষ্ঠুর। তারা মানুষকে কষ্ট দিতে এবং তাদের রক্ত পান করতে ভালোবাসে। রাজা বিক্রমাদিত্য ব্রাহ্মণের কথা শুনে পিশাচদের শাস্তি দেওয়ার সংকল্প করলেন। তিনি তার সেনাপতিকে পিশাচদের খুঁজে বের করার নির্দেশ দিলেন। সেনাপতি তার সৈন্যদের নিয়ে অরণ্যে প্রবেশ করলেন এবং পিশাচদের সন্ধানে তল্লাশি শুরু করলেন। অনেক খোঁজাখুঁজির পর সেনাপতি এবং তার সেনারা পিশাচদের আস্তানা খুঁজে পেলেন। তারা দেখলেন পিশাচরা একটি গুহার মধ্যে বসবাস এবং মানুষের মাংস খাচ্ছে। সেনাপতি পিশাচদের আক্রমণ করার নির্দেশ দিলেন। সৈন্যরা পিশাচদের উপর ঝাঁপিয়ে পড়ল। শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। পিশাচরা ছিল অত্যন্ত শক্তিশালী। তারা সহজেই সৈন্যদের পরাস্ত করতে পারত, কিন্তু রাজা বিক্রমাদিত্য আশীর্বাদে সৈন্যরাও ছিল অপ্রতিরোধ্য। তারা সাহসের সঙ্গে লড়াই করতে লাগলো। দীর্ঘক্ষণ যুদ্ধের পর সৈন্যরা পিশাচদের পরাজিত করতে সক্ষম হলো। তারা পিশাচদের ধরে রাজার কাছে নিয়ে এলো। রাজা বিক্রমাদিত্য পিশাচদের সামনে এসে দাঁড়ালেন। পিশাচদের দিকে তাকিয়ে বললেন, তোমরা অনেক খারাপ কাজ করেছো। তোমরা নিরীহ মানুষদের কষ্ট দিয়েছো এবং তাদের রক্ত পান করেছো। তোমাদের এই অপরাধের শাস্তি মৃত্যু। পিশাচরা রাজার কাছে ক্ষমা চাইলো। তারা বলল, মহারাজ, আমা আমরা ভুল করেছি, আমরা আর কখনো খারাপ কাজ করব না, আপনি আমাদের ক্ষমা করে দিন। রাজা বিক্রমাদিত্য পিশাচের কথা শুনে কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন, আমি তোমাদের ক্ষমা করে দিতে পারি যদি তোমরা ভালো পথে চলো, তোমরা যদি মানুষের উপকার করো এবং তাদের কষ্ট না দাও, তাহলে আমি তোমাদের জীবন ফিরিয়ে দিতে পারি। পিশাচরা রাজার কথা রাজি হলো এবং তারা প্রতিশ্রুতি দিলেন তারা আর কখনো খারাপ কাজ করবে না, তারা মানুষের উপকার করবে। রাজা বিক্রমাদিত্য পিশাচদের ক্ষমা করে দিলেন এবং তাদের মুক্ত করে দিলেন। পিশাচরা তাদের প্রতিশ্রুতি রক্ষা করলো, তারা মানুষের উপকার করতে শুরু করলো, কষ্ট দূর করতে সাহায্য করলো। তারা তাদের ভুল বুঝতে পেরেছিল এবং ভালো পথে ফিরে এসেছিল। এইভাবে রাজা বিক্রমাদিত্য পিশাচদের ভালো পথে ফিরিয়ে এনেছিলেন এবং তাদের জীবন পরিবর্তন করেছিলেন। এই মহান কাজের জন্য তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। পঞ্চপিশাচের এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে কোনো মানুষই জন্মগতভাবে খারাপ নয়, পরিস্থিতির চাপে বা খারাপ সঙ্গের কারণে মানুষ খারাপ পথে চলে যেতে পারে। তো যদি তাদের সঠিক পথে চালিত করা যায় তাহলে তারা অবশ্যই ভালো মানুষ হতে পারে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।